তাইওয়ানে গত তিন এপ্রিলের ভূমিকম্পে চারশো বাহাত্তরটি বীমা দাবি উত্থাপিত হয়েছে। এসব বীমা দাবির আর্থিক মূল্য তেইশ দশমিক পাঁচ মিলিয়ন মার্কিন ডলার বা সাতশো বাষট্টি মিলিয়ন তাইওয়ান ডলার। তাইওয়ান জুড়ে প্রায় নয় দশমিক তিন মিলিয়ন আবাসিক ভবনের মধ্যে বীমার আওতায় আছে তিন দশমিক পাঁচ দুই মিলিয়ন ভবন। এখনও পাঁচ দশমিক পাঁচ মিলিয়ন আবাসিক ভবন বীমা কাভারেজের আওতার বাইরে রয়েছে। শুরুতে এই তহবিলের আকার ছিল একশো বিলিয়ন নিউ তাইওয়ান ডলার। গত এপ্রিলে ভূমিকম্পের পর এই তহবিল একশো বিশ বিলিয়ন নিউ তাইওয়ান ডলারে উন্নীত করা হয়েছে, যা বাংলাদেশি টাকায় প্রায় চারশো তেত্রিশ বিলিয়ন। বাড়ির মালিকরা ক্ষতিপূরণ পেতে পারেন সর্বোচ্চ এক দশমিক পাঁচ মিলিয়ন নিউ তাইওয়ান ডলার। ভয়াবহ ভূমিকম্পের পর আবাসিক ভবনের বীমা গ্রহণ বেড়েছে তাইওয়ানে। দক্ষিণ চীন সমুদ্রে অবস্থিত পূর্ব এশিয়ার ছোট্ট দ্বীপদেশ তাইওয়ান। আয়তনের হিসাবে বাংলাদেশের এক চতুর্থাংশ, পঁয়ত্রিশ হাজার আটশো সাতাশি বর্গ কিলোমিটার। দেশটির বেশিরভাগ অংশ মূলত পাহাড় আর পর্বতে ঘেরা। সমতল অঞ্চল নেই বললেই চলে। প্রায় দুই কোটি চল্লিশ লাখ জনসংখ্যার দেশ তাইওয়ানের জিডিপির আকার ছয়শো তেপ্পান্ন বিলিয়ন মার্কিন ডলার এবং মাথাপিছু বার্ষিক আয় বত্রিশ হাজার সাতশো ছাপ্পান্ন মার্কিন ডলার। এটি দুই হাজার বাইশ সালের তথ্য। সম্প্রতি দেশটিতে বড় মাত্রার ভূমিকম্প আঘাত হানে। সাত দশমিক চার মাত্রার এই ভূমিকম্প ছিল দেশটির পঁচিশ বছরের ইতিহাসে সবচেয়ে বড়। গত তিন এপ্রিলের ওই ভূমিকম্পে অন্তত ষোলো জন নিহত এবং প্রায় সাড়ে এগারোশো মানুষ আহত হয়। তাইওয়ান জুড়ে প্রায় নয় দশমিক তিন মিলিয়ন আবাসিক ভবনের মধ্যে বীমার আওতায় আছে তিন দশমিক পাঁচ দুই মিলিয়ন ভবন। এখনও পাঁচ দশমিক পাঁচ মিলিয়ন আবাসিক ভবন বীমা কাভারেজের আওতার বাইরে রয়েছে। তবে সাম্প্রতিক এই ভূমিকম্পের পর দেশটিতে আবাসিক ভবনের বীমা পলিসির হার বেড়েছে। এর আগে দুই হাজার ষোলো সালে তাইওয়ানের দক্ষিণাঞ্চলে এক ভূমিকম্পে শতাধিক ব্যক্তি নিহত হয়েছিল। এরপর দুই হাজার আঠারো সালে দেশটিতে আঘাত হানে ছয় দশমিক চার মাত্রার ভূমিকম্প। এতে নিহত হন সাতজন। তাইওয়ানে ভয়াবহ ভূমিকম্প আঘাত হেনেছিল উনিশশো নিরানব্বই সালে। এটি ছিল সাত দশমিক তিন মাত্রার ভূমিকম্প। এতে দেশটির দুই হাজারের বেশি মানুষ নিহত হন। নয়শো একুশ কম্পন নামে পরিচিত উনিশশো নিরানব্বই সালের ওই ভূমিকম্পের পর সতর্ক হয়ে যায় তাইওয়ান সরকার। শক্তিশালী করা হয় দেশটির ইমারত বিধিমালা সংশোধন ও দুর্যোগ ব্যবস্থাপনা আইন। তাইওয়ানে গত তিন এপ্রিলের ভূমিকম্পে চারশো বাহাত্তরটি বীমা দাবি উত্থাপিত হয়েছে।
এসব বীমা দাবির আর্থিক মূল্য তেইশ দশমিক পাঁচ মিলিয়ন মার্কিন ডলার বা সাতশো বাষট্টি million Taiwan dollar. Taiwan Residential Earthquake Insurance Fund T R E I F জানিয়েছে, গত আট এপ্রিল পর্যন্ত এসব বীমা দাবি উত্থাপন করা হয়েছে। সাম্প্রতিক ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত প্রতিটি বাড়ির মালিককে দুই লাখ নিউ তাইওয়ান ডলার দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে টিআরইআইএফ। প্রাথমিক এই ক্ষতিপূরণ দেয়া হচ্ছে নতুন বাড়ি তৈরির জন্য, তবে বাড়ির মালিকরা ক্ষতিপূরণ পেতে পারেন সর্বোচ্চ এক দশমিক পাঁচ মিলিয়ন নিউ তাইওয়ান ডলার। দুই হাজার দুই সালে Taiwan Residential Earthquake Insurance Fund T R E I F গঠন করে দেশটির সরকার। শুরুতে এই তহবিলের আকার ছিল একশো বিলিয়ন নিউ তাইওয়ান ডলার। গত এপ্রিলে ভূমিকম্পের পর এই তহবিল একশো বিশ বিলিয়ন নিউ তাইওয়ান ডলারে উন্নীত করা হয়েছে, যা বাংলাদেশি টাকায় প্রায় চারশো তেত্রিশ বিলিয়ন। বাংলাদেশের বীমা খাত সংশ্লিষ্টরা বলছেন, তাইওয়ানের মতো বাংলাদেশের বহুতল ভবনগুলোকেও বীমার আওতায় আনা যেতে পারে। এতে ভূমিকম্পের মতো যে কোনো দুর্যোগ কাটিয়ে ওঠা সহজ হবে। বীমা দাবির টাকা দিয়ে ক্ষতিগ্রস্ত ভবনগুলো দ্রুত সংস্কার বা নির্মাণ করা সম্ভব হবে। এক্ষেত্রে বাংলাদেশের সব বহুতল ভবন বীমার আওতায় আনতে সরকারের নেওয়া সাম্প্রতিক উদ্যোগ দ্রুত বাস্তবায়নের সুপারিশ করেছেন বীমা খাত সংশ্লিষ্টরা। একই সঙ্গে সরকারের এ উদ্যোগ বাস্তবায়নে স্টেক হোল্ডারদের এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন তারা।